এত বড় ব্যাগের মধ্যে গ্রাম থেকে কতগুলো জিনিস নিয়ে আসলাম, একদম গ্রামের নিজেদের গাছের টাটকা টাটকা সব সবজি, আরও অনেক কিছু আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা জানেন যে আমি গ্রামে গিয়েছিলাম, প্রায় অনেক দিনই ছিলাম, ভাগ্নির বিয়ে খেলাম, সরিষা ক্ষেত দিয়ে ঘোরাঘুরি করে ভিডিও শেয়ার করেছিলাম। তো এখানে আমরা কিন্তু চলে আসছি, যেহেতু বাচ্চাদের স্কুল খুলে দিয়েছে তো আসতেই হবে। তো কি কি দিয়ে দিল মা, এর আগে কিন্তু আমি একটা ভিডিও শেয়ার করেছি, সেগুলো আলাদা আর এটা হচ্ছে আলাদা। এগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমার মা আর ননদিনী দিয়েছে, কি কি দিয়েছে। আর একদম গ্রামের এই সবজি একদম গাছ থেকে তুলে আনা, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো দেখতে পাচ্ছেন কি কি দিল সেটাই শেয়ার করছি। এখানে হচ্ছে সরিষার তেল, এটা মা দিয়েছে, এটা আমাদের ক্ষেতের একদম খাঁটি সরিষার তেল। একটা নারিকেল আছে এখানে। আর এই তেলটা যে কোনো ভর্তা ভাজি খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আর কেনা তেলে কিন্তু ওই মজাটা পাওয়া যায় না। আর এটা হচ্ছে আপনার পুঁই শাকের যে বিচিগুলো, এটা আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছ, এটাকে আমার অনেক বেশি পছন্দের, তো আমি তুলে নিয়ে আসছি। আর গাছেরটা খেতে কিন্তু আরও অনেক বেশি মজা। আর এটা হচ্ছে অন্য একটা শাক, এই শাকটাকে আমরা লোটে শাক বলি। তো এটা সরিষা ক্ষেতের মধ্যে হয়, অসম্ভব মজার হয় এই শাকটা খেতে, একদম তাজা তাজা। আমার ছোট ননদ কিন্তু এটা উঠিয়ে দিয়েছে। তো এখানে আপনাকে শেয়ার করব হচ্ছে, এটা আমার বড় ননদ দিয়েছে, একদম গাছের টাটকা লাউ। যদিও অনেকগুলো এনেছিল, কিন্তু আমার আনা কষ্ট হবে দেখে অল্প অল্প করে আমি সব কিছু নিয়ে আসছি, কারণ এতগুলো আনা সম্ভব না গাড়ি জার্নি করে বাচ্চা কাচ্চা নিয়ে। আপনাদের ভাইয়া এমনি বিরক্ত করে এত কিছু টানাটানি। তো এখানে দেখতে পাচ্ছেন গাছের লাউ শাক, তো শাক দিয়েও আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম। গাছের বেগুন, আর এই বেগুনটা খেতে কিন্তু অনেক বেশি মজার। এটা হচ্ছে গাছের সিম, এগুলো ভর্তা ভাজি করলে অনেক বেশি টেস্টি হয়। আর এটা হচ্ছে আপনার আমসত্ত্ব আছে, আর কয়েকটা জিনিস আছে এর মধ্যে। যেহেতু এটা অন্যরকম জিনিস, আমি সেজন্য একটু আলাদাভাবে সেভ করে রেখে দিয়েছিলাম। তো এটা হচ্ছে আমসত্ত্ব, মা এটা আমসত্ত্বটা দিয়েছে, আমার ছেলে আর মেয়ে অনেক বেশি পছন্দ করে আমসত্ত্বটা। আর এটা হচ্ছে কালো জিরা ভর্তা, পেঁয়াজ দিয়ে ভাজি করা, এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে একদম খাঁটি খেজুরের গুড়, এটা আমার এক ছোট ভাই আমার মাকে দিয়েছিল অনেকগুলো, সেখান থেকে আমাদের কিছু কিছু ভাগ করে দিয়েছে, যেহেতু আমরা সবাই গিয়েছিলাম। আর এটা হচ্ছে কাউনের চাল, এটা কিন্তু পায়েস রান্না করে খেতে অনেক বেশি মজার, পিঠাও খেতে ভালো লাগে। তো কেমন লাগলো আমার ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও।